নমস্কার, আজ আমি Vidyasagar University ইউজি ফার্স্ট সেমিস্টারের মেজর বাংলার খুব গুরুত্বপূর্ণ বা লাস্ট মিনিট সাজেশানটি তোমাদের সামনে তুলে ধরব। কিন্তু এই লাস্ট মিনিট সাজেশানটি তোমাদের সামনে তুলে ধরার আগে আমি তোমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তোমরা এই কথাগুলো একটু প্লিজ মন দিয়ে প্রত্যেকেই শুনে রাখবে। এই লাস্ট মিনিট সাজেশান আসলে কি? দেখো, লাস্ট মিনিট সাজেশান বলতে পরীক্ষার আগে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে কিন্তু বোঝানো হয়। অ্যাকচুয়ালি সাজেশানটা কাদের জন্য? দেখো, ভালো ছাত্রছাত্রী এবং খারাপ ছাত্রছাত্রী উভয়ের জন্যই এই সাজেশানটা। কিন্তু যারা সারা সেমিস্টার ধরে পড়াশোনা না করে শুধুমাত্র পাস করতে চায় তাদের জন্য কিন্তু সবথেকে বেশি কাজে আসবে এই লাস্ট মিনিট সাজেশানটি। কিন্তু যারা খুব ভালো ছাত্রছাত্রী, যারা ভালো ফলাফল করতে চাও, তাদেরকে আমি উপদেশ দেব যে তোমরা এই লাস্ট মিনিট সাজেশানটির সাথে সাথে চ্যানেলে যে সমগ্র ইউনিট থেকে টপিক অনুযায়ী বেছে বেছে সাজেশান করে দেওয়া হয়েছে সেই সাজেশানটিও কিন্তু তোমরা খুব ভালো করে দেখে রাখবে। আর এই সাজেশানটির ভিডিও লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আরও একটি কথা আমি তোমাদের বলে রাখি, সেই কথাটি হচ্ছে প্রত্যেকেই তোমরা কমেন্ট করছো যে স্যার উত্তর সমেত ছোট প্রশ্নগুলি আমাদের একটু দিন। তোমাদের বলে রাখি, উত্তর সমেত ছোট প্রশ্নের ভিডিও চ্যানেলে তিনটি আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলি আগের বছরই আপলোড করা হয়েছে। এই ভিডিওগুলি তোমরা ভালো করে পড়ে রাখো। এই ভিডিওগুলি থেকে যেই প্রশ্নগুলি আগের বছর পড়ে গেছে সেইগুলো বাদ দিয়ে বাকিগুলো তোমরা খাতায় লিখে নিয়ে পড়তে থাকো। আমি তোমাদের বলছি, তোমরা একশো পার্সেন্ট শর্ট প্রশ্ন ওখান থেকে কমন পেয়ে যাবে। যদি না পাও তখন তোমরা পরীক্ষা শেষে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চলো এইবার আমরা দেখে নিই যে এই মেজর বাংলা থেকে কি কি প্রশ্ন আমাদের পড়তে হবে।
দেখো, এই মেজর বাংলার মূল সিলেবাসটির নাম কি না বাংলা ভাষার উদ্ভব, বিকাশ ও ভাষাতাত্ত্বিক পরিচয়। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে তার মধ্যে একে রেখেছি মধ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ, শ্রেণীবিভাগ সমেত কিন্তু তোমরা এটি পড়ে রাখবে, আদি মধ্য ও অন্তমধ্য যাই পড়ুক না কেন। আর ভাষাতাত্ত্বিক মানে কিন্তু ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। আচ্ছা, দুইয়েতে রাখছি আধুনিক বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। আশা রাখছি এই মধ্য বাংলা ও আধুনিক বাংলা এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই আসবে। তিনেতে রাখছি ব্যঞ্জনধ্বনির বিজ্ঞানসম্মত শ্রেণীবিভাগ আলোচনা করো। দেখো, এই প্রশ্নটি আমার মতে এই বছর তোমরা পরীক্ষাতে দেখতে পাবে। তবে এই প্রশ্নটি করার সময় তোমরা দুটি পার্টে প্রশ্ন উত্তরটি ভালো করে সাজিয়ে নিয়ে করবে। এক হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ, আর এক হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনি শ্রেণীবিভাগ। এই প্রশ্নটি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। চারেতে রেখেছি ধ্বনি পরিবর্তনের ধারা বা সূত্রগুলি সম্পর্কে আলোচনা করো। দেখো, এই ধ্বনি পরিবর্তনের ধারা বা সূত্র বলতে কিন্তু খুব বড় একটা অধ্যায়কে বোঝানো হয়, তাই এই প্রশ্নটির উত্তর তোমাদেরকে কিন্তু দশ নম্বরের মতন করে সাজিয়ে নিতে হবে। এর মধ্যে যেগুলি খুব গুরুত্বপূর্ণ সেগুলি টপিক ধরে ধরে তোমাদেরকে এখানে ব্যাখ্যা করতে হবে। আর এই প্রশ্নটা যদি একসাথে নাও আসে তাহলে এই পার্টগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখবে, যেমন স্বরভুক্তি, অভিশ্রুতি, অপিনিহিতি, স্বরসঙ্গতি আর সমীভবন, এই পাঁচটা সঙ্গে ধ্বনি বিপর্যয়টাও একটু ভালো করে দেখে নেবে। আশা রাখছি এখান থেকে যদি এই প্রশ্নটা একসাথে নাও আসে তাহলে কিন্তু এই কাটা কাটা প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে এখান থেকে। আচ্ছা, পাঁচেতে রেখেছি শব্দার্থ পরিবর্তনের কারণ আলোচনা করো, দশ নম্বরের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়েতে রেখেছি বাংলা শব্দভাণ্ডারের মৌলিক ও আগন্তুক শব্দগুলি সম্পর্কে আলোচনা করো। এর মধ্যে মৌলিকটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মৌলিকের মধ্যে তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব কিন্তু রয়েছে। সাতেতে রেখেছি ধর্ম, পেশা ও লিঙ্গভিত্তিক সমাজ ভাষার পরিচয় দাও। এই প্রশ্নটাও তোমরা খুব ভালো করে কিন্তু পড়ে রাখবে। এরপর আসি আট নম্বর প্রশ্নে। তার আগে তোমাদের বলে নিই, যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর প্রয়োজনে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। পরীক্ষার সময় যদি কিছু প্রশ্ন আমি পরিবর্তন করি তাহলে অবশ্যই আমি সেটা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এইবার দেখো আট নম্বর প্রশ্নে কি রেখেছি। আট নম্বর প্রশ্নে রেখেছি লোকভাষা কাকে বলে বৈশিষ্ট্য লেখো। এটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। নয়তে রেখেছি উচ্চারণের প্রকৃতি অনুযায়ী স্বরধ্বনি শ্রেণীবিভাগ আলোচনা করো। এটাও তোমরা পাঁচ নম্বরের জন্য পড়বে ভালো করে। আচ্ছা, দশেতে রেখেছি বঙ্গালী, বরেন্দ্রী ও ঝাড়খণ্ডী উপভাষার বৈশিষ্ট্য। দেখো এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হয় এইটার মধ্যে যে কোনো একটি উপভাষার বৈশিষ্ট্য আসবে পাঁচ নম্বরেতে, আর না হলে এখান থেকেই যে কোনো দুটি উপভাষার বৈশিষ্ট্য লিখতে বলবে দশ নম্বরের জন্য। তাই এই প্রশ্নটি কোনো রকমভাবেই কিন্তু ছাড়া যাবে না। আচ্ছা, এগারোতে রেখেছি সংস্কৃত বাংলা ভাষার জননী, এইটি যুক্তি সহকারে আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা দশ নম্বরের জন্য পড়বে। আর বারোতে রেখেছি আইপিএর সুবিধা বা লক্ষ্য, এগুলো তোমরা একটু দেখে রাখবে, এটা দু নম্বরেও আসতে পারে কিংবা পাঁচ নম্বরেও আসতে পারে। এই যে এগারো বারোটি প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলি ছেড়ে কিন্তু তোমরা পরীক্ষাইতে কেউ যাবে না, কারণ এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।